ধামাকা অফারে বারোশো টাকা নাকি বেসিন দিচ্ছেন?
জি ভাই, টপ বেসিং মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম ভাই, সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার রয়েছে।
মাত্র বারোশো টাকা। আচ্ছা আচ্ছা
এছাড়া রয়েছে দেখুন দেখাচ্ছি আমি কলস বেসিং, দেখেন প্যাডেল বেসিং সহকারে বত্রিশশো টাকা। এখানে আরেকটা কালার রয়েছে, এটাও বত্রিশশো।
আচ্ছা আচ্ছা ওকে।
শাপলা ডিজাইনের ভিতরে প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, এখানেও প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, মার্বেল শেপ প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো। এর পাশে যেটা রয়েছে এটাও পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা। কত সুন্দর সাদার ভিতরে আপনার প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, বাংলা লিঙ্ক প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, নান্দনিক ডিজাইনের ভিতরে প্যাডেল বেসিং সহকারে এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এটাও প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, এটাও প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, এটা প্যাডেল বেসিং সহকারে মাত্র বাইশশো। কত সুন্দর সুন্দর লাক্সারি ডিজাইনের ভিতরে প্যাডেল বেসিং সহকারে আপনার দেখেন একেবারে কম দাম থেকে শুরু করে যার যেরকম বাজেট এবং রুচি অনুযায়ী আমার এখান থেকে আপনার বেসিং প্যাডেল সহকারে নিতে পারবেন। এত কম দামে লাক্সারি ডিজাইনের যদি মালামাল আপনাদের পছন্দ হয় চলে আসুন ঢাকা ভাটারা নতুন বাজার। নতুন বাজারটা হচ্ছে আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশে। এখান থেকে যে কোনো একজন অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন বারো বিঘা মোড় যাবো, আসলেই পেয়ে থাকবেন কম দামে লাক্সারি ডিজাইনের ভিতরে অফারে high commode basin, top basin সকল ধরনের মালামাল।